ইবলিশ শয়তান কত বছর আল্লাহ তাআলার ইবাদত করেছে? আমি অপশন দিচ্ছি ছয় ছয় লক্ষ বছর, আট লক্ষ বছর না দশ লক্ষ বছর।
আট লক্ষ বছর।
উত্তরটি ভুল হয়েছে। হচ্ছে নামাজের সময়ের মধ্যে কোন কাজটি করা নিষেধ? আমি অপশন দিচ্ছি কান্না করা, ক্ষতিকারক প্রাণী মারা, ডানে বামে উপরে তাকানো।
আর ডানে বামে উপরও তাকানো এটা নিষেধ।
আচ্ছা, মাশাআল্লাহ, উত্তরটি সঠিক হয়েছে। দুই হাজার পঁচিশ সালে ফিনল্যান্ডে মুসলমানরা সর্বোচ্চ কত ঘন্টা রোজা রাখবে? আমি অপশন দিয়ে দিচ্ছি পনেরো ঘন্টা পাঁচ মিনিট না আঠারো ঘন্টা পাঁচ মিনিট না সতেরো ঘন্টা পাঁচ মিনিট।
সতেরো ঘন্টা পাঁচ মিনিট।
মাশাআল্লাহ, উত্তরটি সঠিক হয়েছে। কিয়ামতের পূর্বে দিন ইসলাম থেকে সবশেষে মানে সর্বশেষে কোন বিষয়টি হারিয়ে যাবে? আমি অপশন দিচ্ছি রোজা, আমানত না নামাজ।
আমানত।
জাকাতের টাকায় মসজিদ নির্মাণ করার হুকুম কি? জায়েজ, মাকরুহ না নাজায়েজ?
মাকরুহ।
উত্তরটি ভুল হয়েছে।
মাসে কোন আমলটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? তোমাকে আমি অপশন বলতেছি, ক বেশি খাওয়ার খাওয়া, খ কোরআন তেলাওয়াত করা, গ খেলাধুলা করা, গ ঘুমানো।
কোরআন শরীফ তেলাওয়াত করা।
মাশাআল্লাহ, তোমার উত্তরটি সঠিক হয়েছে।